এখন দারাজ নিয়ে একটা ভিডিও করব। দারাজ আমরা চলে যাবো দারাজ অ্যাপসে। দারাজ অ্যাপস, দারাজ অ্যাপস পাইছি। এটার ভিতরে ঢুকে কিছু পণ্য দেখব। পণ্যগুলা হ্যাঁ চালু হয়ে গেছে। পণ্য পণ্য আমরা দেখতে পাইতেছি, বিভিন্ন পণ্য দেখা যাচ্ছে। আমরা মোবাইল স্ট্যান্ড টু ক্লিক করি, দেখি মোবাইল স্ট্যান্ড কী কী স্ট্যান্ড আছে। আমরা এখন মোবাইল স্ট্যান্ডের ভিতরে ঢুকবো। বিভিন্ন ধরনের স্ট্যান্ড দেখা যাইতেছে এখানে। খুবই কম প্রাইসে দেখা যায়, হাই প্রাইসও আছে। বিভিন্ন ধরনের স্ট্যান্ড আছে, সেলফি স্ট্যান্ড, ভিডিও স্ট্যান্ড। ওহ, এটা তো সেলফি তোলা যাবে, এমনকি ভিডিও করা যাবে, ভিডিও স্ট্যান্ডও হবে। সুন্দর তো, ফ্ল্যাশ লাইটও আছে, ব্লুটুথ রিমোট আছে সেলফি ভিডিও করার জন্য, ব্লুটুথের মাধ্যমে কন্ট্রোল করা যাবে। এটার দাম হলো দুইশো তিরিশ টাকা, খুব স্বল্প মূল্য, খুবই কম প্রাইস। কিন্তু সমস্যা একটাই, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে গেলে দেড়শো টাকা দিতে হবে। ওরে বাপ। এটা হলো শুধু সেলফি স্ট্যান্ড, সেলফি স্টিক যেটা বলে, এটার দাম একশো উনপঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ দেড়শো টাকা ঢাকার বাইরে। ঢাকার ভিতরে হলে ষাট টাকায় পারবেন, শুধু ষাট টাকা ঢাকার ভিতরে। সেলফি স্ট্যান্ডটা নিতে পারেন আপনারা, দারাজে যে অর্ডার দিতে পারেন। আর বিভিন্ন স্ট্যান্ড দেখা যাইতেছে। এখানে একটা স্ট্যান্ড দেখা যায় ছয়শো নব্বই টাকা, একটা ভিডিও স্ট্যান্ড। ও লগে আবার ইয়ে আছে, মাইক্রোফোন আছে, wireless microphone, K eight model microphone, এমনকি মোবাইল স্ট্যান্ড, সেলফি এমনকি মোবাইল স্ট্যান্ড দোনোটাই ভিডিও করা যাবে। দুইটা মিললা ছয়শো নব্বই টাকা। সিঙ্গেল সিঙ্গেল কিনলে আরও দাম কম পড়ে। এই যে মাইক্রোফোন, সেলফি স্টিক স্ট্যান্ড। তবে কে এইট এসছে মাইক্রোফোন কে এ নাইন মনে হয় ভালো বেশি, কে নাইন দুইটা থাকে।
কিভাবে ব্যবহার করতে হয় তা দেখাই দিলাম। ব্যাগে যাই, অন্য অন্য পণ্য দেখি। এখানে আছে মান্ডি ফ্লাগ, আছে মাইক্রোফোন, লাইট, ইউএসবি লাইট, এখানে আছে ওয়াইফাই কেবল একশো নিরানব্বই টাকা, দশ মিটার মানে তিরিশ ফিট। ওহ, এটা ঘড়ি দেখতে চাই, সুন্দর, একশো নিরানব্বই টাকা ঘড়ি। Buy five get one free. ঘড়িটা সুন্দর, লেদারের বেল্ট, খুবই স্ট্যান্ডার্ড, ভালোই লাগতেছে ঘড়িটা। অর্ডার করবো না, ঘড়ির দাম যেমন তেমন, ডেলিভারি চার্জ খুব হাই। আমি তো ঢাকার বাইরে, এই কারণে হাই। ঢাকার ভিতরে হইলে ষাট টাকা। আরও পণ্য আছে, দেখতে পারেন। ডানো দুধ, স্টারশিপ দুধ, আচার, তারপর আর অনেক কিছু দেখা যাইতেছে, বাচ্চাদের ডাইপার। এদিকে বেবি সোপ আছে, ডাইপার আছে, এমনই গ্লুকোজও আছে। আরও গুরুত্বপূর্ণ জিনিস পাইবেন এখানে, আলু বাখারা, খেজুর ও রিন লিকুইড চারশো গ্রাম, মাত্র একশো বারো টাকা। চামচও কিনতে পারবেন একশো পনেরো টাকা দুইটা চামচ। আরও অনেক কিছু পাবেন, baby soap just for baby.
বোল্ট, রুচি, রুচি চাটনি, রুচি আচার, মসুরের ডাল, ওরসলাইন, জলপাই আচার। এখানে দেখা যাচ্ছে মাইক্রোফোন, এটা ওষুধ, গুরুত্বপূর্ণ ওষুধ, খুব প্রয়োজনীয় ওষুধ। যারা কিনতে দোকানে যেতে লজ্জা পান তারা দারাজ থেকে কিনতে পারেন। তারা সুন্দরভাবে প্যাকেট করে পাঠিয়ে দেবে। ডেলিভারি ম্যান জানবেও না এটার ভিতরে কী আছে, এরইভাবে প্যাকেট করে এরা। খুব ঘরে বসে আরামে পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট আছে খুব সুন্দর, যাদের মুখে গন্ধ, দুর্গন্ধ, বিচ্ছিরি গন্ধ হয়,
剂，因为嘴巴里面有味道，自己是 闻不到。
তারা এটা ব্যবহার করতে পারেন। মাউথ স্প্রে,
清新口腔喷雾，它不含糖分，不 容易发胖，不像。
এটা মুখে মারলে আর মুখে গন্ধ হবে না। প্রায় আট ঘন্টা মতো ব্যাকআপ দেবে। দাম বেশি না, মাত্র আটানব্বই টাকা। তিনটি ফ্লেভার। এখানে আর অনেক কিছু আছে, দিতে দেখতে পারেন। একটা প্রোডাক্ট খুব ভালো মনে হয়, যাদের দরকার তারাই অর্ডার দিবেন। তবে অর্ডার দেওয়ার সময় দারাজ অ্যাপস নামাই নেবেন, তাহলে ভালো হয়। ঠিকানা সুন্দরভাবে লিখবেন, লিখে অর্ডার দিবেন, দেখবেন বাড়িতে এসে দিয়ে যাবে। বাড়ির সামনে এসে আপনাকে ফোন দেবে। এগুলো ওষুধ, সব ওষুধই আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। বাচ্চাদের সিলেট লেখার জন্য ডিজিটাল সিলেট, টি শার্ট মাত্র ছিয়ানব্বই টাকা। ম্যাগি মশলা চৌচল্লিশ টাকা। ও একটা গুরুত্বপূর্ণ জিনিস, থার্মোমিটার, জ্বর মাপার জন্য।
মাত্র চুরানব্বই টাকা থার্মোমিটার।
যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ রইল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ও, এই একটা জিনিস আছে, camera, wifi camera, mini camera. খুব ছোট্ট ক্যামেরাটা। ক্যামেরার ভিতরে ফুল এইচডি দিছে। যারা ফুল এইচডি দেখে নেবেন তারা বাস নেবেন। মোটামুটি ক্যামেরা, বাটন মোবাইলের মতো ক্যামেরা এরকম হবে। আমি একটা ব্যবহার করছিলাম, এমনি ভালোই ক্যামেরাটা।